গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বিশু, তুমি তো আমাকে জিজ্ঞাসা করেছিলে যে ব্রাহ্মণ বড় না বৈষ্ণব বড়, এই দ্বন্দ্বের সমাধান কি? আমি উত্তরটা লিখে রেখেছি, তোমাকে শোনাচ্ছি। ব্রাহ্মণ এবং বৈষ্ণব শব্দ দুটির ব্যুৎপত্তিগত অর্থ একই। ব্রহ্মতত্ত্বং যো জানাতি স ব্রাহ্মণ, আর বিষ্ণু অস্য দেবতা ইতি বৈষ্ণব। যে ব্রহ্মতত্ত্ব জানে সে ব্রাহ্মণ, আর বিষ্ণু যার উপাস্য দেবতা তিনি বৈষ্ণব। ব্রহ্ম আর বিষ্ণু পৃথক নয়। ব্রহ্ম শব্দের অর্থ হল সর্ববৃহত্তম তত্ত্ব, আর বিষ্ণু শব্দের অর্থ সর্বব্যাপক তত্ত্ব। তাহলে বিচারে ব্রহ্ম আর বিষ্ণু কি একই নয়? সুতরাং যথার্থ ব্রাহ্মণ মাত্রেই বৈষ্ণব, আর যথার্থ বৈষ্ণব মাত্রেই ব্রাহ্মণ। ব্রাহ্মণ হতে শূদ্র পর্যন্ত সকলকেই ওম বিষ্ণু বলে আচমন করতে হয়। প্রতিটি দেবদেবীর পূজার্চনা এবং প্রতিটি সংস্কার কর্মে আদিতে মধ্যে অন্তে বিষ্ণু স্মরণ করতে হয়। তাহলে কোন বর্ণ বা কোন আশ্রম বিষ্ণু তত্ত্বকে অস্বীকার করতে পারে? যে বা যিনি বিষ্ণু তত্ত্বকে অস্বীকার করেন তিনি তো অবৈদিক। সুতরাং ব্রাহ্মণ হতে শূদ্র সকলেই বৈষ্ণব। সনাতন গোস্বামী হরিভক্তি বিলাসে তত্ত্ব সাগর হতে প্রমাণ তুলে বলেছেন, কাঁসা যেমন পারদ সংযোগে সোনা হয়, তেমনি দীক্ষা বিধানে সকলেই দ্বিজত্ব প্রাপ্ত হয়। তার অর্থ এই নয় যে যজ্ঞ করে গলায় উপবীত ধারণ করে ব্রাহ্মণ হতে হবে। ব্রাহ্মণ হলেই কি বৈষ্ণব সমাজে বা ভজন জগতে শ্রেষ্ঠত্ব লাভ করা যায়? ব্রাহ্মণ যদি অবৈষ্ণব হয় তাহলে তার সঙ্গে আলাপ করতেও নিষেধ করেছেন বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে। ব্রাহ্মণ যদি বিষ্ণুকে ত্যাগ করে তাহলে আর সে ব্রাহ্মণ নয়। সুতরাং ব্রাহ্মণ মাত্রই বিষ্ণু ভক্ত বৈষ্ণব, এ কথা শাস্ত্র বলেন। আর যদি যথার্থ বৈষ্ণব হই তাহলে আমি শূদ্র হল ব্রাহ্মণের সমান পূজ্য।
গলায় উপবীত ধারণের কোনো প্রয়োজন নাই। রঘুনাথ দাস গোস্বামী, নরোত্তম ঠাকুর, নামাচার্য হরিদাস, একালে রামদাস বাবাজি, চরণদাস বাবাজি, এরা কি গলায় পৈতে নিয়েছিলেন? কিন্তু ভজন জগতে তারা সকলের নমস্য হয়ে আছেন। কত জাতি ব্রাহ্মণ তাদের কাছে দীক্ষা গ্রহণ করেছেন। সুতরাং বিষ্ণু ভক্ত ব্রাহ্মণ ও বৈষ্ণব সমার্থক, কোনো পার্থক্য নাই। অব্রাহ্মণ কৃষ্ণমন্ত্রে দীক্ষিত হলে সে ভজন জগতে ব্রাহ্মণের সমান পূজ্য। সুতরাং এ বিষয়ে বাদ বিসংবাদ নিরর্থক।